তোমরা পাঁচ জন মিলিয়ে আমার লেপিনটা ঠাপ করছো এর লিগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে পঁচিশটা কইরা দাম তোমরা পাঁচ জন ভাগ করে নিয়ে বাগা পাঁচটা কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের বেক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশটা হয় তাহলে আপনারা পাঁচটা কইরা না আমরা চোদ্দটা করে দেন লাগবো আপনি এটা কি কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হবে আয়ো ব্ল্যাক বোর্ড তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেহি এই এইলো পঁচিশ পঁচিশে ভাগ করলে পঁচিশ দুসবা পাল্ডা কৈতিন আপনি হম তাই নাম আমরা যদি পঁচিশ দেয়া ভাগ করি তাহলে পাঁচ দুয়ের ভিতরে জানা জানা তো কিন্তু পাঁচ আবার পাঁচের ভিতরে যা পাঁচ একে পাঁচ জিরো

একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দেখছুই ওখানে কাটায় কাটাই পঁচিশটা আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা কি হিসাব হালিয়া হালাই কি বুঝাই গেল এটা আমার